দিয়ে দেবো আলু, হালকা নেড়ে চেড়ে ভেজে নেব। দিয়ে দেবো সামান্য একটু লবণ। লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে দিব। আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা দিয়ে দিব। দিয়ে দিব সামান্য একটু পানি কষানোর জন্য। এই পানিটা দিয়ে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে, দিয়ে দিব টমেটো, কাঁচামরিচ কাটা আছে দিয়ে দিব। পর্যায়ে দিয়ে দিব পানি। ভালো করে ফুটে আসার পর্যন্ত অপেক্ষা করব। ঝোল ভালো করে ফুটে এসেছে, মাছ দিয়ে দিব। মাছ দিয়েছি, ভালো করে আবার একটু বলক আসুক, উঠিয়ে নেব। চুলা অফ করে দিব, নিয়ে নিব বাটিতে। কমপ্লিট টমেটো আলু দিয়ে জাটকা মাছ দিয়ে ঝোল।